মলান্দি মাছ চালের গুঁড়া ডাল দিয়ে বড়া করব। মলান্দি মাছটারে আমি ভালোভাবে ব্লেন্ডার করে নিয়েছি, আপনারা পারলে বেটেও নিতে পারেন। দিয়ে দিলাম ডাল, ডাল বাটা, দিয়ে দিলাম এক কাপ চালের গুঁড়া, দিয়ে দিলাম হলুদের গুঁড়া, দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচামরিচ, সামান্য একটু রসুন কুচি, সামান্য একটু আদা বাটা, পরিমাণ মতো লবণ। এখন আমি ভালো করে পেস্ট করে নেব। দিয়ে দিলাম জিরের গুঁড়ো। ভালোভাবে আমার পেস্ট করা হয়ে গেছে। এখন বড়াটা ভেজে নেব। দিয়ে দিলাম তেল।
দড়ি বলতে কোন জায়গা?
তেলটা গরম হয়ে গেছে, এখন বড়াটা দিয়ে দেবে। বড়াটা ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নেই। হ্যাঁ, মুই দলে দি ভাগ দেয় না, তুই দলে ভাগ দেয় কা। হয়ে গেল মলান্দি মাছের বড়া।